তোমাদের সাথে একটু গল্প করতে। সবাইকে গুড ইভিনিং, কেমন আছো সবাই? কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবে, পারলে একটু শেয়ার করে দেবে। ঝটপট জয়েন করো। কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাবে। ঝটপট জয়েন করো। এখন আটটা দশ বাজে। হ্যালো বন্ধুরা, ঝটপট জয়েন করো। যারা আমাকে লাইক কমেন্ট করো তাদের thank you সবাইকে। এমনি তো ফোনে তো লিখি, বাট আজকে ফোনে বলে দিলাম সবাইকে thank you. যারা আমাকে কমেন্ট করো তারা ঝটপট একটু জয়েন করো। হ্যালো বন্ধুরা, ঝটপট জয়েন করো। কোথা থেকে জয়েন করছো একটু কমেন্ট করে জানাবে। ঝটপট জয়েন করো সবাই। আমি বহুদিন পর লাইভে চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে।
কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানালে ভালো হয়। সবাই কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো ঝটপট। আর আমার ভিডিও যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করো। আগে প্রতিদিনই লাইভে আসতাম দুপুরবেলায়, এখন তো আসাই হয় না, শীতকাল পড়েও গেছে আর লাইভও করা হয় না। একটু কমেন্ট করো তাহলে একটু খুশি হতাম। যে দেখছো একটু কমেন্ট করো। যারা জয়েন করছো একটা করে লাইক করে দিয়ে যেও, ঠিক আছে? ঝটপট জয়েন করো বন্ধুরা। সবাইকে গুড ইভিনিং, কেমন আছো সবাই? এখনও ভাত বসাবো, রান্না করে এসেছি, এবার গিয়ে ভাত বসাবো সাড়ে আটটা পাঁচলে। আর বেশিক্ষণ থাকবো না লাইভে।
টাটা, সবাই ভালো থেকো।